নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কমলাকান্দা উপজেলার পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি এলাকা হলো পাঁচগাও। কমলাকান্দা উপজেলার আটটি ইউনিয়নের তিনটি ইউনিটই পাহাড়ি সীমানাবেষ্টিত এবং সেই সীমান্তগুলো যেন এক একটি নৈসর্গিক সৌন্দর্যের আধার। তেমনই একটি সীমান্তলগ্ন এলাকার নাম পাঁচগাও, যা রংছাতি ইউনিয়নে অবস্থিত। অনেকে বলে এখান থেকে নাকি গারো পাহাড়ের শুরু। অন্যদিকে স্থানীয়রা একে পাঁচগাঁওয়ের টিলা বা কমলাকান্দার পাহাড় বলে চিনে। যদিও টিলা এলাকার আসল নাম কথিত চাঁদ সওদাগরের ডুবে যাওয়া নৌকার নাম ধরে চন্দ্রডিঙা পাহাড়। স্থানীয় মতে শত শত বছর পূর্বে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এইখানে, তাই পাহাড়টি কিছুটা নৌ আকৃতির দেখতে, আর এ কারণেই এর নাম চন্দ্রডিঙা বা চন্দ্রডিঙি। চারপাশে সমতল ভূমির মাঝখানে অবস্থিত এই টিলা। এই টিলার পাদদেশেই বাস করে হাজং ও গারো উপজাতিরা। টিলাগুলো অনেক সুন্দর, একেবারে সবুজের সমারোহ বললেই চলে। এখানে একসময় বন্য হাতির দেখা পাওয়া যেত, যদিও এখন আর দেখা যায় না। তবে স্থানীয়দের ভাষ্য মতে বারোশের পাশে নাকি এখনো হাতির দেখা মেলে। ছোট বড় কিছু প্রাণী রয়েছে এই টিলাগুলোতে। এই টিলাগুলো গারো পাহাড়ের সাথে সংযুক্ত। পাঁচগাও পৌঁছে দেখে নিতে পারেন বিখ্যাত বটগাছ, চাইলে এর ছায়ার নিচে বসে একটি জিরিয়ে নিতে পারেন। পাঁচগাও টিলায় চড়ার পরে দেখা মিলবে ছোট মাঝারি সাইজের বেশ কিছু মিনি ঝর্ণার। আছে ছোট ছোট কিছু জিরিপথ, ট্রেইলর। এসব জিরিতে পা রাখা মাত্রই আপনার ক্লান্তি দূর হয়ে যেতে বাধ্য। এত শীতল, নির্মল, আরামদায়ক একটা পরিবেশ। একদিনের ট্যুরে গেলে পাহাড় আর সবুজ সমতলের এই ছোট্ট সুন্দর গ্রামটি আপনাকে নিরাশ করবে না। এর কাছেই আছে বিরিশিরি। আপনি চাইলে দুইটা জায়গা একসাথে ঘুরে আসতে পারেন।